যদি ছাত্র শিবিরের কোনো অন্যায়কে আপনি অন্যায় বলে দেখিয়ে দিতে পারেন, ইসলামী ছাত্র শিবির কোনো গোঁড়ামি লালন করে না। আমরা সকল ভুলকে শুধরিয়ে আমরা সঠিক পথে হাঁটতে রাজি আছি। দূর থেকে ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে সমালোচনা করবেন না। আমরা আপনাদেরকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা আজকে আপনাদেরকে বিশেষভাবে অভিনন্দন জানাই, বিশেষভাবে স্বাগত জানাই। ইসলামী ছাত্র শিবিরকে জানার দাওয়াত দিই আমরা, ইসলামী ছাত্র শিবিরের গঠনমূলক কাজগুলো দেখার দাওয়াত দিই আমরা। আমরা সকল প্ল্যাটফর্মের ছাত্রকে ইসলাম শেখানো, কোরআন শেখানো, ইসলামী আন্দোলন শেখানোর দায়িত্ব আমরা পালন করছি। আপনারা বুঝুন, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে সমাজে যে অপপ্রচার রয়েছে, আমরা আহ্বান রাখি যে আপনারা ইসলামী ছাত্র শিবির নামক এই কাফেলায় সামিল হয়ে ছাত্র শিবিরকে জানুন, বুঝুন। যদি ছাত্র শিবিরের কোনো অন্যায়কে আপনি অন্যায় বলে দেখিয়ে দিতে পারেন, ইসলামী ছাত্র শিবির কোনো গোঁড়ামি লালন করে না। আমরা সকল ভুলকে শুধরিয়ে আমরা সঠিক পথে হাঁটতে রাজি আছি। দূর থেকে ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে সমালোচনা করবেন না, দূর থেকে ইসলামী ছাত্র শিবিরকে গালি দেবেন না। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের কয়েক লক্ষ ছাত্রের প্রতিনিধিত্ব করছে। 1977 সালের 6 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয় ইসলামী ছাত্র শিবির। 45 বছরে লক্ষ লক্ষ পথভোলা তরুণ ছাত্রকে সত্যের পথে ফিরিয়েছে। ইসলামী ছাত্র শিবির 45 বছরে নেশাগ্রস্ত লক্ষ তরুণকে ফিরিয়েছে, নৈতিকভাবে পদস্খলনের শেষ সীমায় উপনীত হওয়া তরুণদেরকে ইসলামের পথে ফিরিয়েছে। আজও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লক্ষ ছাত্রকে নিয়ে কাজ করছে, ইসলাম শেখানোর দায়িত্ব পালন করছে, ইসলামী আন্দোলন শেখানোর দায়িত্ব পালন করছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা সব শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ইসলামী ছাত্র শিবির নামক এই প্ল্যাটফর্মে এসে সামিল হয়েছে। আমরা আপনাদেরকে দাওয়াত দিই, আসুন ইসলামী ছাত্র শিবিরকে জানুন, বুঝুন, ইসলামী ছাত্র শিবিরের সাথে থেকে বাংলাদেশে ইসলামী আন্দোলনের কাজকে এগিয়ে নিতে ভূমিকা পালন করুন। আর আমাদের মাঝে, ছাত্র শিবিরের মাঝে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, মানুষের সংগঠন, আপনারা ইসলামী ছাত্র শিবিরে সামিল হয়ে ইসলামী ছাত্র শিবিরকে সংশোধন করিয়ে এদেশে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে সামনের দিকে এগিয়ে নিতে আপনারা ভূমিকা পালন করবেন বলে আমরা আশা।